জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা পেশা জয় কেদারনাথের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়, জয় মা রক্ষাকালীর জয়। মা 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 গো, তুমি সবার মনের বাসনা পূর্ণ করিও। আমার শিষ্য যারা আছে তাহাদের মনের বাসনা পূর্ণ করিও। তাহারা তোমার নাম করিয়া যদি কোনো ওষুধপত্র কাহাকে কোনো রোগীকে দেয়, তুমি তাহাকে ক্ষমা করিয়া সে কাজটি করিয়ে দিও। মা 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 গো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দান করিব সে মন্ত্রটি হচ্ছে একটি একটি বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা। বাঘ যেমন একটি শিকার, যে শিকারটা নজর করে সেই শিকারটাই সে ধরে, তেমন আমি আজ এই বিদ্যাটি আপনাদের দান করিব। সেটা হচ্ছে একটি পটানো মন্ত্র। এই মন্ত্র দ্বারা যে কোনো মেয়েকে পটাতে পারবেন। এটা উস্তাদের বিদ্যা, উস্তাদি বিদ্যা। এই বিদ্যা দ্বারা আপনারা সেই মেয়েটিকে পটাতে পারবেন। সেই মেয়েটি আপনার দাসীর মতো কাজ করিবে। দাসী এবং দাস যেমন থাকে কাছে, তেমন আপনারা কাছে পাইবেন। সে আপনার বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, ভাবি হতে পারে, বৌদি হতে পারে, এবং আপনার আয় বড় যে কোনো মেয়ে হতে পারে। আপনি যদি কাজটি ঠিক মতন করিতে পারেন, তাহলে সেই কাজটি আপনার সবমূলে সফল, সমূলে সফল হইবে। দেখুন, একটি গাছ, সে গাছটি হচ্ছে ভাট গাছ। কোনো কোনো জায়গায় ভান্ডি গাছ বলা হয়। সে ভান্ডি গাছ দিয়ে আপনি এই কাজটি করিতে পারিবেন।
এবং এই ভান্ডি গাছ দ্বারা আপনারা
দে বা দোকান দে,
তন্ত্র
ফার্ম নাই।
মন্ত্রের কাজ করিতে পারিবেন। ভাট গাছের শিকড় শনিবার মঙ্গলবার স্নান করে পরনের কাপড়ের জল গাছে দিবে।
আর নাই তো পান, তার দিব।
আপনি স্নান করিয়া সেই গাছের
দে তুই শিখ দে,
ভাট গাছকে আপনার জলটা দিবেন। এ মন্ত্রটা মনে হয় দিয়েছি নাকি নাকি আমি বুঝতে পারছি না, মনে হয় দিয়েছি, মনে হয় এই মন্ত্রটা দিয়েছি। এই মন্ত্রটা আমি দিচ্ছি না, আপনারা অন্য একটি মন্ত্র শুনুন।
দুটো বাড়ি দিবি।
আপনারা অন্য মন্ত্রটা শুনুন। এই মন্ত্রটা হচ্ছে
মাছের তো ভালো হয় নাই,
কলার উত্তর দিকের শিকড়, সে কলার শিকড় যে কোনো কলার শিকড় হলেই হবে। আর লবঙ্গ পাঁচটা আর কাল তুলসী পাতা পাঁচটা,
মাছ ভালো হয় না, মাছ তরকারি ভালো নেই।
এই তিনটি জিনিস আপনাদের লাগিবে। দিন বারোটার মধ্যে একত্র করিতে হইবে। আর একটা ভুজ পাতা আপনাদের লাগিবে। দেখুন কোনোটা যেন কম না হয়, সবটি পাঁচটা করিয়া লাগিবে। এবং যে কোনো কলা গাছের হইতে একটি শিকড় আপনি নিতে পারেন।
এখন আমার ঘরে রয়েছে না, এক বাটি চুন রয়েছে,
বারোটা বারোটা পর যখন যাকে আপনি ভালোবাসেন তার
কি চুন খায়
ছবি এবং
খায়
পূর্ণ নাম ওই ভুজ পাতার উপরে লিখিবেন এবং আপনি মনে প্রাণে যাকে চান তাহাকেই স্মরণ করিবেন, যেন এমনভাবে স্মরণ করিবেন যাতে আপনার মনে করেন যে আপনার কাছে আসিয়া গিয়েছে, মানে ধ্যান করে যাকে পাওয়া যায় তাহাকে সেইভাবে লিখিবেন।
আটা আমার দে আমার দে।
ছবিটা এইভাবে হাতে নেবেন, আর মেয়েটাকে ওই ছবির উপরে আপনি আনুন এবং ওই যে যে গাছগুলো রয়েছে, পাঁচটা লবঙ্গ, পাঁচটা তুলসী পাতা এবং কলার শিকড়, ওইগুলো আপনি হাতে এইভাবে রাখুন আর মন্ত্রটি পড়ুন।
ওইটা ওই ওইটা পড়িনো তাহলে আবার
অমুক তুমি আমার ছিলে, আমার রবে বুড়ি চন্দির বরে, আমার কথা কবে, দুহাই ধর্মের দুহাই ঈশ্বর মহাদেবের।
নারকেল তেল মেডিসিন থাকলে
এই কথাটি আপনি ওই লবঙ্গর উপরে পড়ুন আর ফুঁক দিন একুশ বার। একবার করে মন্ত্র পড়িবেন, একবার করিয়া আপনি ফুঁক দিবেন। এইভাবে আপনি একুশ বার মন্ত্রটি পড়ুন। যদি শনিবার থেকে করেন, তারপরে শনিবার কলার শিকড়, লবঙ্গ, তুলসী, ওই আপনার তুলসীর পাঁচটা পাতা, ওইগুলি আর ছবি সহ ভালো করে বেঁধে রাখেন। ভালো করে একটা লাল সুতো দিয়ে বেঁধে আপনি বালিশের নিচে ভরে দেন, বালিশের নিচে ভরে রাখবেন। এইবার সৌমী তন্ত্র মন্ত্র একটি শিক্ষা দেওয়ার চ্যানেল। আপনারা যদি কেউ তন্ত্রমন্ত্র শিক্ষা করতে চান, যদি কেউ তন্ত্রমন্ত্র শিক্ষা করিয়া উস্তাদ হইতে চান, আমি তাহাদের শিক্ষা দেব। আমার কাছে যা আছে আমি সেইগুলো তাহাদের শিক্ষা দিয়ে তাহাদের একটি কবিরাজ তান্ত্রিক বানাইয়া তুলব। জয় গুরু, জয় গুরু। আপনারা মন্ত্রতন্ত্র শিখিয়া শিখিতে পারেন। এই চ্যানেলে নাম্বার দেওয়া থাকিবে। ভিডিওটি ভালো লাগিলে লাইক এবং শেয়ার করিবেন। আর যদি প্রতিদিন আমার ভিডিও দেখিতে চান, দেখিতে ইচ্ছা করেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল অন করিয়া রাখিবেন। এর সঙ্গে সঙ্গে আমি যে সমস্ত ভিডিও ছাড়িব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলিয়া যাইবে। এইবার আপনি তিন দিন ওই বালিশের ভিতর তো বের করে একুশ বার ওইটার উপর মন্ত্র পড়বেন। মন্ত্র পড়ে আবার বালিশের ভিতর ঢোকাই দিন। এইভাবে তিন দিন পড়ার পরে শনিবার করলে মঙ্গলবার, মঙ্গলবার করলে শনিবার তুলে আবার মন্ত্র পড়ুন। মন্ত্র পড়ে এরম একটি শিশি লইবেন, শিশির মধ্যে একটু মধু রাখিবেন, যাতে ওই যে জিনিসটা আপনি রাখিবেন ওই জিনিসটা যাতে ডুবে যায়। একটা ইসের কৌটা হলেও হবে, একটা কৌটার ভিতরে কিছু খাঁটি মধুর ভিতরে আপনি ওই তার ছবি এবং ওইগুলো বাঁধিয়ে রাখিয়াছেন, ওইগুলো দিয়ে দিন। দিয়ে আপনি মুটকে আটকাই দিয়ে যে কোনো জায়গায় আপনি রেখে দিন। দেওয়ার পরে আপনার কথা মতো সে চলিবে, কথা মতন সে থাকিবে এবং কথা মতো উঠিবে, কথা মতো বসিবে। এই তন্ত্রমন্ত্রবিদ্যা খুব দুরূহ বিদ্যা, গুরু ছাড়া হয় না, গুরু ছাড়া কোনো কাজ করা যায় না, গুরুর অনুমতি লইতে হয়। গুরু যাহা দেয় তাহাই একটি শিক্ষামূলক জিনিস। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুখ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।